নমস্কার বন্ধুরা, gopaler hessel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভোগের খিচুড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এই পুজোর সিজনে এই রেসিপিটা হয়তো আপনাদের অনেকের কাজে লাগবে, তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। খিচুড়িটা তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে মেজারিং কাপের 1.5 কাপ পরিমাণ মুগ ডাল দিয়ে দিয়েছি। এই মুগ ডালটাকে প্রথমে আমি আগে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মুগ ডালটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ডালটা নামিয়ে নিচ্ছি। আর এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি জলে ভিজিয়ে রেখে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর এবার খিচুড়িটা রান্না করার আগে এর একটা মশলা তৈরি করে নেব। সেজন্য কড়াইয়ের মধ্যে আমি কিছু জিনিস দিয়ে দিয়েছি। কি কি আছে সেটা আমি বলে দিচ্ছি। নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আছে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর 8-9টা আছে গোটা গোলমরিচ। এর সাথেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর একটা দারচিনি। এবার ফ্লেমটাকে কমে রেখে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিয়ে ড্রাই রোস্ট করে নেব। এই মশলাটা দিলে পরে খিচুড়ির টেস্ট কিন্তু অসাধারণ হয়। আর বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ড্রাই রোস্ট করা মশলাটাকে নামিয়ে রেখে দিয়েছি, ওটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু সবজি ভেজে নেব এই খিচুড়িতে দেওয়ার জন্য। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু, ছোট ছোট যে আলুগুলো হয় সেগুলোই নিয়েছি, সেটা আমি 7-8টা এখানে আছে। এবার এই আলুগুলোকে প্রথমেই লাল লাল করে ভেজে নেব। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ভেজে নেব একটু ফুলকপির টুকরো। এই ফুলকপিগুলোর মধ্যেও অল্প নুন দিয়ে দিলাম। এবার এগুলোকেও হালকা করে ভেজে তুলে নেব। ফুলকপির টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ভেজে নেব একটু গাজরের টুকরো। এর মধ্যেও অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার এই গাজরের টুকরোটাকেও হালকা করে ভেজে নেব। গাজরের টুকরোগুলোকেও হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এতেই আমি রান্নাটা করব। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন। তেল ঘি ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় একটু হিং দিলে খেতে কিন্তু ভালোই লাগে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো নারকোল কুচি। এই নারকোল কুচিটাকেও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা যদি এখানে চান নারকোল কোড়াও দিতে পারেন, তবে নারকোল কোড়াটা দিলে কিন্তু পরে দিতে হবে।
নারকোল কুচিটাকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা 1 টেবিল স্পুন। এবার টমেটোর টুকরো দিয়ে দেব। এখানে দুটো ছোট ছোট টমেটো আমি টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, 2 চামচ দিয়ে দেব জিরের গুঁড়ো। অল্প একটু জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেব চাল। আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। এবার চালটা দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে কমে রেখে চালটাকে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। চালটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ড্রাই রোস্ট করা মুগ ডালটা সেটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে আগেই বলেছি যে ডাল কতটা নিয়েছি। ডাল যতটা নিয়েছি গোবিন্দভোগ চালও কিন্তু সম পরিমাণ আছে। চাল ডাল যদি সম পরিমাণ হয় তাহলে কিন্তু টেস্ট ভীষণ ভালো আসবে। ডালটাকেও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে একটু কমের দিকেই রেখে 3-4 মিনিট একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চাল ডালটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে জল দেব। খিচুড়ির এই জলটা কিন্তু সবসময় উষ্ণ গরম জল দিতে হয়, ঠান্ডা জল দিলে কিন্তু চাল ডাল সেদ্ধ হতে অনেক সময় লেগে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলের সাথে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা সবজিগুলো নুন দিয়ে ভাজা আছে আর সবজিগুলোও তো এর মধ্যে পড়বে, তাই বুঝে নুনটা দিতে হবে। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। খিচুড়িতে একটু চিনি দিলে কিন্তু টেস্ট ব্যালেন্স হয়। মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে 5-6 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার লিডটা খুলছি। রান্না কিন্তু এখনো রেডি হয়নি, তবে এর মধ্যে সবজিগুলো দিতে হবে, তো সেজন্যই লিডটা খুললাম। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর গাজরের টুকরো। ফুলকপিটা আমি পরে দেব, কেন ফুলকপি এখনই দিলে গলে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার লিডটা লাগিয়ে দিয়ে আবারও 3-4 মিনিট ওই একই ফ্লেমে রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা খুলছি। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, একটু নাড়িয়ে দিচ্ছি। আমি দেখে নিয়েছি সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। ফুলকপির টুকরোগুলো মিশিয়ে নিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দেব ড্রাই রোস্ট করা সেই মশলাটা, যেটা আমি হামানদিস্তায় থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এই ড্রাই রোস্ট করা মশলা যদি আপনারা না দিতে চান তাহলে গরম মশলার গুঁড়োও দিতে পারেন, তবে এই মশলা দিলে কিন্তু টেস্ট বেশি ভালো আসে। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি।
এবার এটাকে ঢাকা দিয়ে আবারও 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা খুলছি। এবার কিন্তু রান্না মোটামুটি রেডি। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে ভোগের খিচুড়ির যেরকম গন্ধ বেরোয় ঠিক সেরকম একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা যখন ট্রাই করবেন আপনারাও সেটা ফিল করতে পারবেন। একটু নাড়াচাড়া করে দিলাম। এবার শুধু শেষ পর্যায়ে দিয়ে দেব 1 চামচ ঘি, মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না কিন্তু আমার রেডি। গ্যাস বন্ধ করে দিলাম। খিচুড়িটা একটু পাতলা থাকতে থাকতেই নামাতে হবে, কেননা এটা যত ঠান্ডা হবে তত কিন্তু ঘন হয়ে যাবে। তাই গ্যাস তো বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ভোগের খিচুড়ির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।